নমস্কার বন্ধুরা, welcome to our channel. তো আজকের কিন্তু অনেক বড় একটা ঘটনা ঘটে গেছে দুবাইয়ে, সেটা হলো যে তেজসের ক্র্যাশ হওয়া। তোমরা এখানে দেখতে পাবে যেখানে আমাদের ভারতীয় যে বায়ুসেনা তেজসের, সেটা দুবাইয়ে ক্র্যাশ হয়ে যাওয়ার ঘটনাটা তোমরা নিশ্চয়ই শুনে থাকবে। এবার তোমাদেরকে বলে দিই এখানে এই তেজসটা দুর্ঘটনাটা কিভাবে ঘটলো। অর্থাৎ এখানে তোমরা দেখতে পাবে এই যে তেজসটা রয়েছে, তেজস আমাদের ভারতীয় বায়ুসেনার একটা কিন্তু মারাত্মক লেভেলের বলতে পারো যুদ্ধ বিমান। আর এই যুদ্ধ বিমানটা ভেঙে পড়েছে দুবাইয়ে শো দেখাতে গিয়ে, অর্থাৎ দুবাইয়ে আমাদের তেজসের যে কতটা ক্ষমতা রয়েছে সেই ক্ষমতাটা দেখাতে গিয়ে সেখানে তারা ভেঙে পড়েছে। তো এবার তোমাদেরকে বলে দিই এটা ভেঙে পড়ার মূলত কয়েকটি কারণ রয়েছে, আর এখানে সেই সমস্ত কারণগুলো তোমাদেরকে বলবো। তো তেজসটা দুবাইয়ে কেন ভেঙে পড়লো, এর কি কোনো ধরনের কোনো গাফিলতি ছিল নাকি পাইলটের গাফিলতি ছিল, কার গাফিলতি ছিল, আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দেবো। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ যখনই কিন্তু ভেঙে পড়েছে তারপরে কিন্তু সেই পাইলটটা ছিল আমাদের ভারতীয় যে কমান্ডার ছিল তার ভিতরে। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমাদের যে ভারতের সবথেকে ভালো একটা ডিফেন্স সিস্টেম বলতে পারো তেজস, যেইটা যে তেজস ফাইটার প্লেন মানে ফাইটার জেট, সেই ফাইটার জেটটা দুবাইয়ে শো করতে গিয়ে মানে ভেঙে পড়েছে, উপরে আকাশ থেকে ভেঙে মাটিতে পড়ে গেছে। এবার তোমাদেরকে এটাই বলে দিই যে কেন ভেঙে পড়লো এবং এই যে তেজসটা রয়েছে, তেজস কিন্তু অনেক মারাত্মক লেভেলে, তোমরা কিন্তু যাতা ভেবো না, কারণ তেজস ভারতের তৈরি একটা মারাত্মক লেভেলের। তেজসটা কীভাবে ভেঙে পড়লো, তেজসের মধ্যে কোন পাইলট ছিল সেটা তোমাদেরকে দেখিয়ে দিই। তো তোমরা পাইলটটাকে দেখে নাও, এটাই ছিল আমাদের ভারতীয় কমান্ডার। আর এখানে তেজসটা যখনই ভেঙে পড়েছে মাটিতে, সকলে কিন্তু মাথায় হাত পড়ে গেছে। এটা ভারতের ক্ষেত্রে অনেকটা মানে দুঃখজনক বলতে পারো। তাছাড়া যখনই শো করা মানে শো করতে গেছে, তেজসের যে ক্ষমতাটা সেটা সারা বিশ্বের কাছে দেখাতে গিয়ে এইভাবে যে এটা হবে সেটা কিন্তু কেউ বুঝতে পারেনি। কিন্তু বর্তমানে এই যে পাইলট রয়েছে, পাইলটটা বের হতে পারেনি এখান, এবং সে কিন্তু মানে তিনি কমান্ডারটা যিনি ছিল তিনি কিন্তু ওর ভিতরেই মারা পড়েছে। দেখো এখানে ভারতের যে আমাদের ভারতীয় কমান্ডার ছিল সবাই শো করতে গিয়ে এখানে তেজস যুদ্ধ বিমানটা ভেঙে পড়েছে। এটা একুশে নভেম্বর অর্থাৎ গতকালকে কিন্তু ভেঙে পড়েছে, আর সেখানে দুপুর দুটো বেজে দশ মিনিটে এটা ঘটেছে। আর যেখানে এই দুর্ঘটনা কিন্তু একদম মারাত্মক লেভেলের উপরে আকাশ থেকে ভেঙে পড়েছে, আর যার দুর্ঘটনা কিন্তু অনেকটাই লেভেলের ছিল। ওকে, তো এবার তোমাদেরকে বলে দিই এখানে যে দুর্ঘটনাটা ঘটেছে, তো কালকেই ঘটেছে একুশে নভেম্বর দুপুর দুটো সময়। তো এখানে একটা আন্তর্জাতিক দুবাই এয়ার শো দু হাজার পঁচিশ, যেখানে সমস্ত অনেক অনেক দেশের যাদের যত যত ডিফেন্স সিস্টেম রয়েছে তারা তার সেখানে আন্তর্জাতিক একটা শো করতে চেয়েছিল। অর্থাৎ ভারতের জন্য আমাদের তেজস ফাইটার জেটের যে শো করতে গিয়ে সেটা দুর্ঘটনাটা ঘটেছে। এবার এই তেজসটা এখানে দেখতে পাবে, তেজস যে এটা ছিল ভারতের তৈরি। আর এই এয়ার শোতে ডিসপ্লে বা বায়বীয় প্রদর্শন চলার সময় বিমানটি একটি নেগেটিভ জি টার্ন এটা কিন্তু মাথায় রাখবে, নেগেটিভ জি টার্ন যেটা দেখানোর ক্ষেত্রে দেখাতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। আর এই এটা যখনই দেখাতে গিয়েছে, এটা নিয়ন্ত্রণটা হারিয়ে ফেলেছে সম্পূর্ণ। আমাদের যে পাইলট ছিল, আমাদের যে কমান্ডার ছিল, সেই কমান্ডার কিন্তু সম্পূর্ণ নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে ফেলতে সম্পূর্ণ উপর থেকে আকাশ থেকে তীব্র গতিতে মাটিতে একদম আছড়ে পড়েছে। যখন যখনই আছড়ে পড়েছে সেই পাইলট আর বের হতে পারেনি, সেখানেই কিন্তু মাটিতে ধ্বংসের সাথে সাথে মানে পাইলট কিংবা কমান্ডার সেও কিন্তু এখানে মারা গেছে। এই তেজস বিমান দুর্ঘটনায় কিন্তু অনেক ক্ষেত্রে একটা জিনিস হয়েছে, সেটা হলো যে এর ভিতরে কিন্তু অনেকটা জ্বালানি থাকে, আর যার কারণে অনেক বড় আকারের দুর্ঘটনাটা ঘটেছে, আর সঙ্গে সঙ্গে কিন্তু পাইলট আর বেঁচে ফিরতে পারেনি। ওকে, পাইলট যেটা রয়েছে, পাইলটের সম্বন্ধে তোমাদের বলে দিই। আমাদের আমাদের যে ভারতীয় বায়ুসেনার উইং কমান্ডার ছিল নমনাথ সায়াল, নমনাথ সায়াল ছিল আমাদের যে বিমান পাইলট ছিল, ওই যে তেজস ফাইটার জেটের পাইলট ছিল নমনাথ সায়াল। ওকে, আর এই দুর্ঘটনায় তিনি গুরুতর আহত হন এবং নিহতও হয়েছেন, তিনি আর বেঁচে নেই আমাদের কাছে। যখনই এই ঘটনাটি ঘটছিল তখনই তিনি কিন্তু এই এখান থেকে বের হতে পারেনি, আর যার কারণে তারা তার ওখানেই কিন্তু মৃত্যু হয়ে গেছে। ওকে, আমাদের যে বায়ুসেনার মৃত্যু হয়েছে, মানে নিহত হয়েছে বলতে পারো, শহীদ হয়েছে, তো তার জন্য কিন্তু এখানে একটা বিবৃতি দিয়ে আমাদের ভারতীয় যে আর্মি, ইন্ডিয়ান আর্মি, আর একটা তাদের উদ্দেশ্যে শোক প্রকাশ করা হয়েছে। আর এই যে দুর্ঘটনাটা ঘটেছে, এটা কি সত্যি ঘটেছে নাকি এখানে কিছু সাজিশ রয়েছে কোনো দেশের, সেটা কিন্তু তদন্ত করা হচ্ছে বর্তমানে। তদন্ত করে সমস্ত কিছু ঘটিয়ে মানে খতিয়ে দেখা হবে। যদি সব কিছু মানে ঠিক থাকার পরেও এটা কী করে ঘটলো, কারণ তেজসের মতো এত বড় একটা ফাইটার জেট এত লেভেলের, যেখানে সারা দেশে সারা বিশ্বে কিন্তু আমাদের তেজসের যে কতটা নাম সেটা আমরা আমাদের আর বলতে হবে না, তোমরা নিশ্চয়ই জানো। আর সেক্ষেত্রে কী করে এই দুর্ঘটনাটা ঘটলো এটা কিন্তু তদন্ত করা হবে, এবং তদন্তে যদি ঠিকঠাক দেখা মানে দেখতে পায় তাহলে কোনো কিছু হবে না। আর যদি অন্য কোনো দেশের সাজিশ থাকে তাহলে কিন্তু তাকে সেই সমস্ত দেশকে কিন্তু একদম ছাড়া হবে না, সেটা তোমাদেরকে জানিয়ে দিই। তো এখানে কী কী করা হচ্ছে, এখানে করা হচ্ছে কোর্ট অফ ইনকোয়ারি, অর্থাৎ একটা ইনকোয়ারি বসানো হচ্ছে, একটা কিছু টিমের সাহায্যে, কয়েকটি লোকদের সাহায্যে ইনকোয়ারিটা হবে। আর এই তদন্তের মানে দুর্ঘটনাটার মেন কারণ কি, এটা কি যান্ত্রিক ত্রুটি ছিল নাকি পাইলটের গলতি মানে ভুল ছিল, পাইলটের ভুল ছিল, নাকি এটা পরিবেশগত কারণ, যেমন খুব জোরে যদি হাওয়া হয় সেক্ষেত্রে এখানে হতেও পারে। আবার অনেক ক্ষেত্রে একটা নির্ধারণ থাকে কত ফুট উপরে উঠতে হবে না উঠতে হবে, সেটা ছিল নাকি কী কী ছিল, সমস্ত কিছু এখানে মানে তদন্ত করে দেখা হচ্ছে। যদি সব কিছু ঠিকঠাক থাকে তাহলে কিন্তু যদি তদন্তে দেখা যায় যে অন্য কোনো অন্য কারোর সাজিশ ছিল, এখানে জঙ্গিদের সাজিশ ছিল, তাহলে তাদেরকে কিন্তু ছাড়া হবে না। ওকে, তো এখানে তোমাদেরকে যেটা বলছিলাম যে আমাদের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং এখানে বলে দিয়েছে যদি কোনো কারণে অন্য কোনো মানে কিছু পাওয়া যায় সেক্ষেত্রে কিন্তু তাদেরকে ছাড়া হবে না। এই ঘটনাটি ঘটার পরে আমাদের ভারতের ক্ষেত্রে কী কী দুর্ঘটনা দুর্ঘটনা ঘটলো, কিন্তু এখানে বল তোমাদেরকে বলতে চাই যে এই ঘটনাটি ঘটার পরে আমাদের কী কী ক্ষতি হয়েছে। তো এই ঘটনাটি ঘটার পরে আমাদের যে অনেক বড় একটা ধাক্কা আমরা খেয়েছি, অর্থাৎ আমাদের বিশ্বের কাছে ভারতের যে তেজস্বী ফাইটার জেটের নাম সেটা দুর্নাম হয়ে গেছে হয়েছে। আর যাই হোক, বিগত চব্বিশ বছরের ইতিহাসে একটি তেজস দুর্ঘটনা, এটা দ্বিতীয় দুর্ঘটনা, অর্থাৎ চব্বিশ বছরের মধ্যে মাত্র দুটো ঘটেছে। যদিও এটা একটা পজিটিভ দিক আছে, তারপরও তোমাদেরকে বলে দিই এই দুর্ঘটনাটা ঘটা ভারতের জন্য অনেকটাই কিন্তু চিন্তার ব্যাপার। বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। তো এই ভিডিও নিয়ে মানে এখানে যে তেজস দুর্ঘটনাটা ঘটেছে এই নিয়ে যদি তোমরা কিছু বলতে চাও তাহলে অবশ্যই কমেন্ট বক্স খোলা আছে, কমেন্ট বক্সে বলতে পারো। তো এখানে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস বলে দিলাম। আমাদের ভারতে যে তেজস দুর্ঘটনাটা ঘটেছে, অর্থাৎ ভারতের তেজস দুর্ঘটনা তেজসটা, সেটা দুবাইয়ের মাটিতে গিয়ে দুবাইয়ের সেখানে গিয়ে শো করতে গিয়ে এই ঘটনাটি ঘটেছে। তো আজকের ভিডিওতে তোমাদেরকে সম্পূর্ণ ডিটেলস জানিয়ে দিলাম, যেখানে তেজসের যে দুর্ঘটনাটা এটা কিন্তু মারাত্মক লেভেল এবং এটা সারা ইন্টারন্যাশনালি একটা প্রভাব ফেলতে পারে প্রভাব ফেলতে পারে যার কারণে তোমাদের আজকে এই ভিডিওতে বলে দিলাম। তো আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাও। এমন ধরনের ভিডিও দেখতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। ধন্যবাদ, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।